যদি এমন কথা, এমন স্লোগান হতে পারে স্বাধীনতার পক্ষ শক্তি, তাহলে আমি বলবো যেই দেশের শতকরা 93 জন মুসলমান, সেখানে স্বাধীনতার পক্ষ শক্তি এটারই প্রতিশব্দ আসো ইসলামের পক্ষ শক্তি। কারণ ইসলামের পক্ষ শক্তি আসলে 93% জাতি এক হতে পারে, কি বলে ঠিক কিনা? সুতরাং ইসলামের পক্ষ শক্তির ভিতরে বেদাতি থাকতে পারে, হাজারো ভুল থাকতে পারে, কেয়ামি থাকতে পারে, লাকিয়ামি থাকতে পারে, নামাজি থাকতে পারে, বেনামাজি হলো তার কাফের বলার সুযোগ নাই। অতএব আজকের প্রয়োজন আমাদেরকে অনেক উদার হওয়া। আমরা নিজেরা আমলি ক্ষেত্রে যথাসম্ভব তাকওয়া পরহেজগারি, আমরা কঠোরতা অবলম্বন করব, মুস্তাহাবও খেলাপ করব না, পাগড়িও ছাড়ব না। এর বানিয়ে নয় আরেকজন যে পাগড়ি পরে না তাকে খামাখা চাপিয়ে দেব। আমি বলবো আজকের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইসলামের পক্ষ শক্তি যদি ঐক্যবদ্ধ করতে হয়, তার জন্য একটি মূল মন্ত্র আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ।